সুপ্রিয় দর্শক, একটা সময় যেখানে মানুষ হারিয়ে গেলে মানুষকে খুঁজে পাওয়া যেত না, সেই জায়গার মধ্যে যদি আপনি এখন একটা পিঁপড়া ছাড়েন, সেই পিঁপড়াটাও আপনি খুঁজে পেতে সক্ষম হবেন। মানে বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার সদরের ঐতিহ্যবাহী কুলিকুন্ডা গরুর বাজারের কথা, যেটা এখন প্রায় বলাই যায় বিলুপ্তের পথে। তবে আজকে থেকে এই বাজারটা সামনে যেহেতু পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু আজকে থেকে আবার পুনরায় এই বাজারটা চালু হয়েছে এবং নতুন ইজারাদার দিয়ে কিন্তু এই বাজারটা চালু হয়েছে। আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আজকে যে বাজারটা প্রথম শুরু হয়েছে, ধরতে গেলে আজকে কিন্তু শুরু হয়েছে, তার মানে তার জন্য গরু কম। আমি দেখতে পাচ্ছি যে এখানে দশ থেকে বিশটা গরু হবে এবং ছাগল বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এসেছে এবং এখনো পর্যন্ত আমি তো জানতে পেরেছি এখানে দুইটা গরু বেচা কিনা হয়েছে। আসলে এটাই মানে আজকের জন্য বেশি, কারণ এটা প্রায় বলাই যায় যে আট মাস পরে আবার এই বাজারটা চালু হয়েছে, অর্থাৎ এতদিন বিলুপ্তই ছিল।
আমাদের যে কুলিকুন্ডা গ্রামবাসী মিলে আসলে যারা মেন না, মেন হলো আমাদের কুলিকুন্ডা গ্রামের যারা আমরা পরিচালনা করি তারা সমষ্টিগত মিলে আমরা চিন্তা করছি যে কুলিকুন্ডা বাজারটা হারিয়ে যেতে বসেছে, তাই পুনঃ উদ্ধার করার জন্য আমরা এই বাজারটা চালু করতে যাচ্ছি। এবং আমরা আমাদের আশেপাশের যে গ্রামগুলো আছে এবং ক্রেতা বিক্রেতা আছে তাদের কাছ থেকে আশ্বাস পাচ্ছি আমাদের বাজার পুনরুদ্যমে আবার আগের মতো চলবে আশা করছি। এবং আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্রেতা বিক্রেতা কিন্তু সবাই মোটামুটি আসছে। আমরা সবাই মাত্র আজকে থেকে শুরু করলাম, আমাদের হাসিল আমরা কমাই দিছি এবং ক্রেতা বিক্রেতাদেরকে আমরা সর্বোচ্চ আইন শৃঙ্খলার দিক দিয়ে, সামাজিকতার দিক দিয়ে এবং নিরাপত্তার দিক দিয়ে আমরা সর্বোচ্চ তাদেরকে ব্যাকআপ দেব এবং চেষ্টা করব তারা যেহেতু আমাদের কাছ থেকে সন্তুষ্ট হয়ে যায় এবং আমাদের এই কুলিকুন্ডা ঐতিহ্যবাহী গরু বাজার যেন আবার আগের মতো ফিরে আসে।
কুলিকুন্ডা গ্রামের ঐতিহ্যবাহী গরুর বাজার, এটা কিন্তু নাসিরনগর থানা প্রতিটা গ্রামে এটা পরিচিত। এটা কিন্তু একটা জমজমাট বাজার ছিল। যেভাবে হোক আসলে এটা আমাদের রাস্তার চলাচল কারণে আমাদের কুলিকুন্ডা গ্রামের বাজারটা আগের মতো নাই, এটা বিলুপ্ত হয়ে গেছে। এটা আমরা পুনরায় আমরা চিন্তা করছি যে আমরা ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা বাজারটা ডাইকে আনছি। আমরা আসিল একবারে সীমিত, মানে না দিলেও চলে, পাঁচশো টাকার মতো আমরা আসিল করছি। আমরা চাই আমাদের ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমাদের নাসিরনগর থানা বাসীকে আমরা দাওয়াত করছি যে আমরা প্রতি সপ্তাহে আমরা পুনরায় বাজারটা স্থায়ী বাজার করার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি, আমরা ঐতিহ্যটা আমরা ফিরে ধরার জন্য আমরা মাইকিং করতেছি আজকে তিন সপ্তাহ। আমরা চাই আমরা পুনরায় আমরা এই যে আমরা যে ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের কুলিকুন্ডা গ্রামের কয়েকটা বিষয় ঐতিহ্য, ওই যে পয়লা বৈশাখী বান্নি সহ আমরা সর্বোচ্চ আমরা এবং ক্রেতা বিক্রেতার সহযোগিতা।
আচ্ছা ভাই, আপনি তো এই গরু নিয়ে আসছেন, আপনার গরুর দাম কত?
আমার গরুর দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি চারটা গরু।
চারটা গরু নিয়ে আসছেন।
জি।
এই আজকে কুলিকুন্ডার বাজারে আসলেন, মানে ক্রেতা কেমন এখানে?
ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আপনি আপনি চারটা গরু আনছেন, এখনো পর্যন্ত একটা বিক্রি করতে পারছেন?
একটা বিক্রি করছি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
হুম, ওই গাবিটা লাল, হুম, তিপ্পান্ন হাজার কুরবানির জন্য নিচে।
এই কুরবানির জন্য নিছে? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন মোল্লা।